আরে mustarin, খুব রিল্যাক্সে আছো নাকি?
মানে বেলুনের মধ্যে বসবো আর ওখানে স্পিড বোট দিয়ে টানে নিয়ে যাবে।
Relax relax. Skate board guys, skate board.
Challenge করতে পারবো না। View দেখে মনে হচ্ছে এখন আমি মালদ্বীপ আসলাম।
Oh no, টেনশনে মুখ টুক শুকায় গেছে।
এই আপনারা উল্টানোর জন্য প্রস্তুত তো?
এক্সকিউজ মি স্যার, স্যার আপনার অনুভূতি কেমন যদি শেয়ার করতেন।
এই যে কি পাইছি, লাভ শেপ। ওয়াও, এটা হচ্ছে কিউট একটা পিঙ্ক কালার কার। আমি যাবো না, মাটিতে চলে না, রাস্তায় চলে না, এটা চলে সমুদ্রে।
মাত্র বুম বুম চালিয়ে আসলাম। আসসালামু আলাইকুম everyone।
Welcome to our another video. আজকে আমি অনেক বেশি এক্সাইটেড, মানে আজকের ব্লগটা সবচেয়ে বেশি এক্সাইটিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা মাফুসিতে সব অ্যাক্টিভিটিস গুলো করব, যেমন
ইয়েস, শার্কের সাথে দেখা করবো আজকে।
হ্যাঁ পানিতে শার্কের সাথে দেখা করব, দেন হচ্ছে আমরা প্যারাসেলিং করব, মানে যত সব এক্সাইটিং অ্যাক্টিভিটিস সব আমরা আজকে করব। সকাল সকাল উঠে আমি একদম রেডি, আজকে পানিতে ভিজতে হবে। আর এখানে দেখো আমাদের রিসর্টের এই জায়গাটাতে সব মনে হচ্ছে আমার মানে হীরা মানিক পড়ে আছে এখানে, জানি না, অনেক এরকম
এটা কি ডায়মন্ড নাকি? আর এখানকার এই বিল্লিগুলা কি কালো, ওয়াও।
কালাচাঁদ।
ও একদম ক্যামেরার কাছে চলে আসছে। আরে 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 আরে, এই যে এটা হচ্ছে আরেকটা বিল্লু, ও আমাদের সাথে দেখেন।
ওই দেখো পিছনে আরেকজন, এই সাইডে আরেকজন, এই যে এই যে এখানে কিন্তু অনেক পার্সিয়ান ক্যাট আছে। আর মজার বিষয়টা বলি, কালকে আমি রিসর্টের মালিকের সাথে কথা বলছি বিড়ালগুলো নিয়ে, উনি বলছে বিড়ালগুলোর নাকি পাসপোর্টও আছে, মানে তার
হ্যাঁ, বাইরের দেশে বিড়াল আনতে হলে পাসপোর্ট লাগে, বুঝছো,
ওদের পাসপোর্টও আছে, চিন্তা করা যায়। অনেক মিশুক, অনেক মিশুক।
মানে বসলে কাছে চলে আসে।
তো চলো, এটা হচ্ছে আমরা ছিলাম হচ্ছে মামাদের রিসর্টে, আজকে আমরা ওখান থেকে এসে বিকালবেলা এখান থেকে চেক আউট করবো, অন্য একটা হোটেলে যাবো আর কি।
আর এই রিসোর্টটাও খুব সুন্দর ছিল, আমাদের খুবই ভালো লাগছে। মানে আমরা অলরেডি কিন্তু চেক আউট করে ফেলছি, লাগেজগুলো নিচে রেখে দিছি, এন্ড আমরা আজকে সব অ্যাক্টিভিটিস করে এসে অন্য রিসোর্টে উঠে যাব।
ইয়েস, চলো এখন আগে আমরা ব্রেকফাস্ট করব।
আজকে রিসোর্ট না হোটেলে উঠবে এটাই বুঝতেছি না।
প্রত্যেক দিনই যে কোনো হোটেলেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে, তো আজকে করবো। আসো, অনেক টাইম হয়ে গেছে অলরেডি।
সকাল সকালে সবাই চলে আসছে ব্রেকফাস্ট করার জন্য। এই যে গাইজ, আমাদের প্রথমে ব্রেকফাস্টে দিয়েছে ফ্রুটস। আজকে আমাদের ব্রেকফাস্টে দিয়েছে হচ্ছে টোস্ট অ্যান্ড কেক, আর এদিকে ফ্রুটস আছে, আর এদিকে এটা হচ্ছে ওয়াটারমেলন ও
এটা স্ট্রবেরি জুস না ওয়াটারমেলন, আমিও ফার্স্টে ভাবছিলাম, কিন্তু এটা স্ট্রবেরি।
strawberry juice. Wow nice.
হ্যাঁ
কি ব্যাপার ভাইয়া, আপনি ওদিকে নিয়ে নিলেন কেন? দেন আপনার খাওয়া খাবো কেন আমি, আমাকে নতুন ইনটেক দেন।
এই যে ma'am,
Thank you, thank you. তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। কেমন লাগলো তোমার সকালের ব্রেকফাস্ট?
আমার একদিনও ভালো লাগে না, আমি বিদেশি খাবার আর খাইতে পারি না।
তুমি তো বাঙালি, তুমি কেমনে খাইতে পারবা?
স্যান্ডউইচ দিচ্ছেন,
ভাবে আপনি কি শান্তি মতো খাইতে পারতেছেন?
শোনো আমি একটা ফুড রিভিউ দিই, ঠিক আছে?
দেখছো?
স্যান্ডউইচটা দেখে খুব খুশি হয়েছিলাম, চিকেন স্যান্ডউইচ, কিন্তু এটা হচ্ছে মাছের স্যান্ডউইচ, তা আবার কি মাছের জানি না, ভালোভাবে হুম, চিকেন হলে অনেক মজার হতো, কিন্তু এই মাছের স্যান্ডউইচটা কেমন টুনা মাছ মনে হচ্ছে যে গন্ধ গন্ধ।
আচ্ছা আচ্ছা, আরে আমাদের এই যে বাসায় বিড়ালের খাবার দিনা মাছের মতো ওইরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি ওই রকম।
ওইরকম। হ্যাঁ গাইজ, আমাদের মনটা অনেক বেশি খারাপ, কারণ আজকে আমাদের যে শার্ক অ্যাক্টিভিটিস ছিল এটা আজকে আর হবে না, কারণ এখানকার ওয়েদারটা একদমই ভালো না। আমার বউয়ের মনটাও খুবই খারাপ। আর শুধু এখানে আমার বউয়ের মন না, এখানে আমার ভাইয়া ভাবির সবার মনটাই খারাপ, কারণ সবাই সকাল ছটার দিকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে আসছে ব্রেকফাস্ট করতে করতে, এখন বলতেছে আজকে কোনো অ্যাক্টিভিটিস হবে না।
এরে C C C C C C what is this? What is this?
Oh my god, what is this? তো এর নাম দিছে আমরা হচ্ছে Kallu কালিয়া।
Kalua.
কাল্লু কালিয়া দেখেন কি করছে, মাথা নষ্ট হয়ে গেছে কাল্লু কালিয়ার।
এই
মানে এমন ভাবে ঘেঁষা দিচ্ছে আমরা যেমন ওপারে উল্টে পড়ে যাবো। আরে
তোমার পছন্দ হয়েছে? পিছনে আরেকটা
আরে বাবা, এরকম করে লাফ মারতেছে সেই না। বিড়ালগুলো খুবই কিউট।
দূর,
এই যে বাবা,
আরে লাভ মারছে।
এটা কি সুন্দর খেলতেছে দেখো।
অনেক বিড়াল এই রিসোর্টে।
এই দেখো, এটাকে দেখো, দেখো।
এই এই
তাহলে স্যার যদি না হয় তাহলে এটা তোমাদের পেমেন্ট করে
আমাদের যেহেতু কোনো রাইডে যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম প্যান্টটা শুকাই। আর দেখেন এখানে এত পরিমাণ বাতাস, মানে যেখানে দিচ্ছি, মানে আমাদের বেলকুনিতে দিছিলাম এই দুইটা প্যান্ট উড়ে এসে নিচে পড়ছে।
এই যে আমাদের বেলকুনি, এখন নিচে দাও।
পরে পরে ভাবলাম এখন উপরে যেতে লাভ নাই, নিচে পড়ে যাবে, তাই এখানে একটা বাসে দিচ্ছি। দেখেন কি পরিমাণ বাতাস। আসলে মালদ্বীপে যে বাতাস গাইস, আমি এরকম বাতাস কোথাও দেখি নাই।
আজকে এই বাতাস আর ওয়েদারের কারণে আমাদের রাইড ক্যান্সেল হলো।
হ্যাঁ, এই জাস্ট এই বাতাসের কারণে আমাদের সব রাইড ক্যান্সেল হয়ে গেছে, এর জন্য মনটা আমার খুবই খারাপ। দেখেন কত সুন্দর করে সাজুগুজু করে নাচছিলাম।
আসো। আহারে, মেকআপ শেকআপ করে নেমে এখন অবস্থা খারাপ।
ইয়েস, মেকআপ শেকআপ করে নামছিলাম গাইস, সব শেষ। দেখেন উঠতেছে, মনে হচ্ছে ঘুড়ি উড়াচ্ছি, দেখেন মনে হচ্ছে ঘুড়ি উঠতেছে। মানে এখন আবহাওয়া ভালো আছে বুঝছেন, হুট করে খারাপ হইতে পারে, এর জন্য যাইতে দিচ্ছে না।
কি করব,
এই যে এই জায়গাটা তো বাইক যাইতে দিতেছি, এই শার্ক এটার ভিতর বিচের মধ্যে এরকম
কি কাজ এখন?
ওয়াও, সেই তো Shark beach.
এই জায়গাটা।
এখন আমরা যাচ্ছি, দেখি আমরা অন্য কোনো অ্যাক্টিভিটিস করতে পারি কিনা।
আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। আসলে আমার শার্কের সাথে দেখা করার খুব শখ ছিল, সেটা হলো না। ভাবি কোথায় যাচ্ছি এখন আমরা?
আমরা জানি না, হাঁটতেছি।
আল্লাহ, কেউ জানে না।
আসলে সবাই রেডি হয়ে আছে তো, এর জন্য এখন মানে আশেপাশে ঘুরবে, কিন্তু ঘুরবে।
কিছু তো করতে হবে।
ইয়েস, সিটির দিকে যাচ্ছি আমরা এখন।
Secret beach,
তো আমরা চলে আসলাম মাফুশির একটা ভাইরাল বিচে।
viral beach.
হ্যাঁ, বাট এখানে কি পরিমাণ রোদ মুস্তারিন, মানে সানগ্লাস ছাড়া তাকানো যাচ্ছে না।
আমি তাকাইতে পারতেছি না।
খুবই জোস, ওয়াও।
এইটা হচ্ছে কিউট একটা পিঙ্ক কালার কার, যেটা মাটিতে চলে না, রাস্তায় চলে না, এটা চলে সমুদ্রে, পানিতে।
এটা হচ্ছে রোলস রয়েলস।
ওয়াটার কার, ওয়াটার কার, ল্যাম্বরগিনি।
হ্যাঁ, সে পিঙ্ক কালার একদম মিলে গেছে। তোমার অনেক পছন্দের কালার না এটা?
কিনে দাও।
পিঙ্ক কিনে দিব। আমাদের ইয়াতে, আমাদের বাসার ওদিকে তো সমুদ্র নাই জান, যে তোমাকে কিনে দিব। তো এখন আমরা যে বিচটাতে আছি এটা মূলত মাফুশি আরেকটা ভাইরাল বিচ, যে বিচকে বলা হয় মাফুশির ওই যে বিকিনি বিচ। এটা হচ্ছে সেই বিকিনি বিচ, একদম ফাঁকা।
এই এদিকে আসো, এদিকে আসো।
আমরা অনেক সকালে আসছি তো এর জন্য।
এই দেখো এটা কি পাইছি,
কি এটা? ওয়াও, লাভ।
এই যে কি পাইছি, লাভ শেপ। ওয়াও,
আসলে তো এটা অনেক সুন্দর দেখি।
এটা নিয়ে নাও, এটা আমি তোমাকে গিফট করলাম।
এটা হচ্ছে লাভ শেপের শৈবাল, নাকি শৈবাল না প্রবাল বলে এটাকে?
যাই হোক, ও কিছু একটা খুব সুন্দর সুন্দর।
অনেক বেশি সুন্দর। হ্যাঁ। সো গাইজ, আমরা হচ্ছে এই রাইডটা আর কি বুকিং দেওয়া হয়ে গেছে আমাদের, যে এই রাইডটা এর মানে এনারা আসার পর এই রাইডটা আমরা করব। তো এই রাইডটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইজ। মুস্তাইন, আমরা যে রাইডটা করতে যাচ্ছি, তুমি কি এক্সাইটেড?
এতক্ষণ আমি এতক্ষণ ওয়েদার খুব খারাপ ছিল, মালদ্বীপের ওয়েদার আসলে মানে এখনই ভালো এখনই খারাপ, এখনই আবার অনেক রোদ আসছে। তো ফাইনালি আমরা একটা রাইডে যাচ্ছি, শার্ক দেখতে যদিও যাবো না, বাট এখানকার কোন একটা water ride আমরা করব।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার হচ্ছে ফান টিউব, রাইডের নাম হচ্ছে ফান টিউব। মানে আমরা বেলুনের উপর বসবো আর আমাদেরকে ওই যে টেনে নিয়ে চলে যাবে ওইদিকে।
ও আল্লাহ, ও মা, এই দেখো এরকম মানে বেলুনের মধ্যে বসবো আর ওভাবে স্পিড বোট দিয়ে টানে নিয়ে যাবে।
জোস হবে না এটা? ভাবি ভয় পাবেন না আমার, বুঝছেন?
না না, এনজয় করবো ইনশাআল্লাহ।
ইয়েস, এনজয়।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, পড়া যাবে না, আমি আসছি না, তুমি টেনশন নিচ্ছ কেন?
ভয় আছি।
আল্লাহ। আরে mustarin, খুব রিল্যাক্সে আছো নাকি? আরে রিল্যাক্স রিল্যাক্স।
এই আপনারা উল্টানোর জন্য প্রস্তুত তো? যাইবো উল্টায়া, তারা সব মিললে, চোদ্দ গোষ্ঠী মিললা।
এখন কি তুমি বাইকে যাবা? চলো চলো চলো। আমি যাবো না, আমি যাচ্ছি না গাইস, কারণ আমি ভয় পাচ্ছি। আমি একটা রাইড অলরেডি দিচ্ছি আর আমার অবস্থা খুব খারাপ। এখন ওরা যাচ্ছে, এখন ওরা যাচ্ছে, ওরা চলে যাচ্ছে আর আমি ভয় পাচ্ছি। মুস্কান ভাই ভিডিও বানাচ্ছে।
আরে বাংলা তো আপনার।
তো গাইজ আমি মাত্র ঘুম ঘুম চালিয়ে আসলাম, আর আমাকে ভাইয়ারা প্রায় প্রায় আপনার মালদ্বীপ মানে যে দ্বীপটা আছে এই দ্বীপটা চারি পাঁচটা ঘুরাই নিয়ে আসলো।
এ পুরা মাফুসি,
সো ফুল মানে ফুল মালদ্বীপ। ওই পাশটার পানি একদমই শান্ত, সরি পুরা মাফুসি, I mean সরি আমি একটু ভুল বলতে ফেলেছি, পুরা মাফুসি আইল্যান্ডটা ঘুরে দেখাইলো।
ফুল মালদ্বীপ না, পুরা মাফুসি। হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশের পানি কিন্তু একদমই মানে খুবই নীল আর একদমই মানে নড়তেছে না,
মানে স্থির।
স্থির। এখানে তো ঢেউ অনেক, আর ওদিকে একদম স্থির মাছ, মাছের ঝাঁক মানে ঘুরে বেড়াচ্ছে, এটাও দেখা যাচ্ছে। খুবই জোস, মানে খুব জোস একটা এক্সপেরিয়েন্স হয়েছে।
বাহ। আর টাকা টাকা লাগছে প্রায় কত ডলার? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডলার না, পৌঁছো না, চার হাজার টাকা।
প্রচুর টাকা খরচ হয়েছে সেটা বলা যাবে না। সো গাইস রাইডগুলো শেষ করে আমরা বাসাতে এসে ফ্রেশ হয়ে আবারও বের হলাম। এখন বাজে প্রায় একটা পঁয়তাল্লিশ। এখন আমরা আমাদের এই রিসোর্টটা চেক আউট করে একটা হোটেলে উঠবো। হোটেলের নাম হচ্ছে কানি, কানি হোটেল। এটা হচ্ছে মাফুশির অনেক ভাইরাল একটা হোটেল। সো চলেন, আমাদের এই রিসোর্ট থেকে পিক করার জন্য এই যে গাড়ি চলে আসছে, মানে এই গাড়িটাতে হচ্ছে লাগেজগুলো যাবে, আর সামনে আরেকটা গাড়ি আসছে যেটাতে করে আমরা যাবো আর কি। আমাদের এখানে পিক করতে আসছে আর কি ওনারা। তো ফাইনালি আমরা উঠে পড়লাম আমাদের গাড়িতে, আর এটাতে করে এখন আমরা যাব আমাদের নেক্সট হোটেলে। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড হোটেলে। মুস্তারিন, এই নাও, আমাদেরকে খাইছো তুমি?
খাইছি।
কই তুমি আমাকে রেখে খেয়ে ফেলছো? ভাবলাম চিয়ার্স করি আমি আর আপনি, চিয়ার্স। তো গাইজ এখন যাব আমাদের রুমে, আর আমাদের রুমটা কিন্তু গাইজ আবার অনেক বেশি সুন্দর হতে চলেছে। ফাইনালি চলে আসলাম গাইজ আমাদের নেক্সট রুমে। এটা হচ্ছে আমাদের রুম, আর আমাদের রুম থেকে গাইজ ভিউটা কিছুটা এইরকম দেখেন, জাস্ট ওয়াও, সে মাশাআল্লাহ খুবই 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 সুন্দর দেখতে পাচ্ছেন। এখন মনে হচ্ছে গাইজ মালদ্বীপের আসল সৌন্দর্যটা। আর একটু পরে গাইজ আমাদের রুমের ভিতরটা আপনাকে ঘুরে দেখাবো।
তো গাইজ এখন আমি তোমাদেরকে দেখাবো আমাদের মালদ্বীপের বেস্ট রুম, যেখান থেকে একদম বেস্ট ভিউটা পাওয়া যায়। রুমে আসার পর আমি নিজে অবাক হয়ে গেছি, আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, আসো।
ইয়েস গাইজ, যে ভিউ আপনারা দেখলে একদম পাগল হয়ে যাবেন।
না পাগল হয় না কেউ, শুধু দেখেন। রুমটা কি দেখানো দরকার আছে?
আগে আমরা ভিউটা দেখাই, তারপরে রুম দেখাবো।
আচ্ছা রুমটা পরে দেখাই, আগে ভিউটা দেখাই।
এটা হচ্ছে আমাদের বেলকানি থেকে ভিউ, দেখেন জাস্ট মাশাআল্লাহ, ওয়াও।
মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের সুন্দর মালদ্বীপ মাফুশি আইল্যান্ড।
ইয়েস, জাস্ট মাফুশি আইল্যান্ডের ভিউ খুবই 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 সুন্দর
মানে এত সুন্দর। আমরা আছি এখন নয়তলার উপরে, আমাদের রুমটা একদম বলতে গেলে টপ ফ্লোরই, এটার উপরে হয়তো আর দুই তিন তলা থাকতে পারে নাকি, হ্যাঁ আমি সঠিক জানি না।
হতে পারে।
আজকে আমরা হোটেলে ঢুকলাম, একটু আগে চেক ইন করলাম, আর ভিউ দেখে মনে হচ্ছে এখন আমি মালদ্বীপ আসলাম।
ইয়েস, খুবই সুন্দর, মানে চারিপাশের ভিউ জাস্ট ওয়াও, মানে দারুণ।
ভিউ দেখে আমার এরকম মনে হচ্ছে।
এখন আমার ভিতরটা দেখাই চলো।
কিন্তু আমাদের রুমের রেন্ট কিন্তু আহামরি অনেক বেশি না।
হ্যাঁ, বাংলাদেশের থেকে খুবই কম, বাংলাদেশ তুলনামূলক
এই রুমের রেন্ট হচ্ছে, মানে বিদেশ ঘোরার জন্য টাকা লাগে ঠিক আছে, মেইন টাকাটা যাই হচ্ছে মেবি বিমান ভাড়া।
ফ্লাইটে। হ্যাঁ
হ্যাঁ, এই রুমের ভাড়া হচ্ছে নিয়েছে পার নাইট বিশ হাজার টাকা, যেখানে বাংলাদেশেও যদি আমরা কক্সবাজারে দেখা যায় ফোর স্টার ফাইভ স্টার মানের হোটেলে থাকতে যাই পনেরো বিশ হাজারই পড়ে। কক্সবাজার তো দূরে থাক, আমাদের রাজশাহীতে যে three star four star hotel আছে সেখানে ভালো ভালো রুমগুলোতে পনেরো হাজার বিশ হাজার টাকা রেন্ট ফর ওয়ান নাইট।
হ্যাঁ,
আর সেখানে মালদ্বীপে এত সুন্দর ভিউ পাচ্ছি বিশ হাজার টাকা, আমার মনে হচ্ছে সাথে কিন্তু বুফে ব্রেকফাস্ট আছে কমপ্লিমেন্টারি, তো আমার মনে হচ্ছে ঠিক আছে, ওর্থ ইট। এই হচ্ছে ভিউ
খুবই সুন্দর, খুবই দারুণ। আর দেখেন জাস্ট কত বড়, মানে এই পাশের ফুল দেওয়ালটাই হচ্ছে আপনার মিরর,
মিরর। আমার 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 নিজের বেডরুমও এরকম, তো আমার খুব ভালো লাগছে। তবে আমার নিজের বেডরুমের সাথে বেলকনি নাই, তো এইটাতে আছে একদম, মানে খুবই সুন্দর। এখানে যদি আমাকে সারা জীবন থাকতে বলে আমি সেটাও পারবো, তবে ফ্যামিলি এনে তারপরে থাকবো।
খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের বেড, সুন্দর মতো এখানে welcome লেখা ছিল কিন্তু বাতাসে উড়ে চলে গেছে সব।
বেডের এখানে welcome লেখা ছিল, বাতাসে উড়ে গেছে, এখানে welcome লেখা ছিল, জানি না এটা দিয়ে কি যেন কিভাবে করে কি যেন বানাইতাম আগে আমি ছোটবেলায়।
এগুলো কি দিয়ে লেখা? ডাবের পাতা দিয়ে লেখা এটা। আর এটা হচ্ছে আমাদের বেড। আর আমাদের এই পাশে আছে ছোট একটা মিনি ফ্রিজ, এটা হচ্ছে লকার। আর এখানে কমপ্লিমেন্টারি যেগুলো থাকে কফি, কেটলি, এই আর কি। আর এখানে আছে বিশাল বড় একটা টিভি, আর এই পাশে রয়েছে বিশাল বড় একটা মিরর। আর আমাদের ওয়াশরুমটাও আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু গাইস খুবই সুন্দর, সবকিছু হেয়ার ড্রায়ার থেকে শুরু করে সবকিছু যা যা থাকে সবকিছু এখানে আছে। আমি রুমে ঢুকেই ফার্স্টেই হচ্ছে আমার গেঞ্জি আর প্যান্ট হচ্ছে শুকাতে দিছি, এই যে একটু আগেই আর কি গোসল করে আসছি এখান থেকে। কি বানাচ্ছ মুস্তারিন?
এভাবে ছোটবেলায় একটা মানে ঘুড়ির মতো ঘূর্ণির মতো কিছু একটা বানাইতাম, ওটা আর পারতেছি না, ভুলে গেছি।
হ্যাঁ, ওই যে পিছে কাটা দিলে ঘুরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি এটা বানানো। এখানে বাথরুমে কমপ্লিমেন্টারি আমাদের সবকিছু আছে, এক গাদা টাওয়েল দিছে, বাথরুমে আছে ছোট হ্যান্ড টাওয়েল শাওয়ারের জন্য, এখানে দিছে, বালিশেরও অভাব নাই। রুমটা আমার সত্যি অনেক পছন্দ হয়েছে, সত্যি কথা। মানে আমি চাচ্ছি আমাদের রুমটা বুক করা ছিল একদিনের জন্য, আমরা আরো এক্সপেন্ড করব, আমরা আগামীকালকেও থাকবো।
খুবই সুন্দর।
আগামীকালকে তো আমরা নিছি, আজকে বিকাল থেকে শুরু করে কাল বিকাল, মানে কাল দুপুর আহ সাড়ে বারোটায় মেবি চেক আউট, বাট তারপরে আরো একদিন আমরা এখানেই থাকবো, মানে এটাই চিন্তা করতেছি আর কি।
এখন বাজে অলমোস্ট সাড়ে তিনটা, কিন্তু এখন আমরা দুপুরে লাঞ্চ করি নাই, কারণ আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করতেছিলাম। আমাদের হোটেলে আসতে আসতেও লেট হয়ে গেছে।
হুম,
এখানকার যে বুফে লাঞ্চটা ছিল এটা আমরা মিস করে ফেলছি। এখন আমরা যাব বাহিরে। তোমার কি ক্ষুধা লাগছে মুস্তারিন?
খুব ক্ষুধা লাগছে, সেজন্য আমি এখন কফি বানাবো।
হায় হায় রে, আমার বউ দেখেন ক্ষুধাতে কফি খাচ্ছে। তো যাই হোক, এখন আমরা তাড়াতাড়ি ঝটপট করে রেডি হয়ে লাঞ্চটা করে আসি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে তিনটা চুয়ান্ন।
আর আমরা মাত্র হোটেল থেকে বের হলাম, এখন আমরা খুঁজছি বাঙালি হোটেল। আমার ভাবি বাঙালি খাবে।
এগুলা মানে আশেপাশের শপিং মল গুলো খুবই সুন্দর রে, কি সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ দেখি আমরা বাঙালি কিছু পাই কিনা।
হ্যাঁ
ফাইনালি গাইজ আমরা পেয়ে গেছি বাংলা হোটেল। আর দেখেন গাইজ বহুদিন পর আমরা পুরি, পেঁয়াজি এন্ড সিঙ্গারা দেখতে পাইলাম।
বাহ, এগুলা দেখতেছি আর কি। এ ভাত, পান্তা ভাতও আছে মনে হয়, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, মাছের ভর্তা।
আমরা পহেলা বৈশাখে এসে এখানে পান্তা ভাত আর ইলিশ খাবো,
কিন্তু সত্যি কথা বলতে না, বিদেশে এসে মানে বাঙালি খাবার একটু বেশি এক্সপেন্সিভ। বিদেশে এসে বিদেশি খাবার খাওয়াটাই বেটার। কিন্তু আমরা বাঙালি মনে হয় ভাত ছাড়া আমাদের পেট ভরে না অ্যাকচুয়ালি, সেজন্য আমরা খাইতে আসছি।
এটাই হচ্ছে মেইন সমস্যা। তো চলো দেখি ভিতরে ঢুকে।
বট আছে, কলিজা ভুনা আছে।
আচ্ছা মাছের মধ্যে কি কি আছে?
মাছের মধ্যে চার সামুদ্রিক বোয়াল মাছ আছে,
পোয়া মাছ,
বোয়াল মাছ,
বোয়াল মাছ স্যার, হ্যাঁ সামুদ্রিক বোয়াল আর সামুদ্রিক পাঙ্গাস, আর আমাদের দেশের একটা রুই মাছ আছে ফুলকপি দিয়ে পাকানো।
বোয়াল মাছ।
সামুদ্রিক পাঙ্গাস আছে?
এটা কি
হ্যাঁ স্যার,
পাঙ্গাস কত করে?
অন্যরকম টেস্ট নাকি ভাই?
হ্যাঁ অন্যরকম টেস্ট, বাংলাদেশে যেরকম টেস্ট এটা আবার অন্যরকম টেস্ট।
এটার
পাঙ্গাস কত করে?
পাঙ্গাস চার পঁচাশি রুপিয়া,
পঁচাশি রুপিয়া।
মাংসের থেকেও দাম বেশি। মাংস কত করে?
আর
মাংস ভুনা একশো টাকা স্যার।
আর ইয়া হাঁস, হাঁস
হাঁস স্যার একশো রুপিয়া।
বিধি তার দেশি পুরি আর পেঁয়াজু খাওয়াতে ব্যস্ত।
কয় টাকা বেশি যাবে? পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা বেশি যাবে।
তুমি কি খাবা নাকি পুরি পেঁয়াজু?
আমি ভাত খাবো, আমি ভাত খাবো।
হ্যাঁ, তো তিরিশ হাজার টাকা রাজনীতি ভাইয়া।
শুধু ভাতই খাবা? এই যে আমাদেরকে সাদা ভাত দিয়েছে।
আমি নিয়েছি এখানে হচ্ছে হাঁস, চিকেন, তারপর তোমার গরু, খাসি সব সেম দাম, সব একশো রুপিয়া।
তুমি কি নিছো?
একশো রুপিয়া মানে প্রায় সাতশো টাকা, সাতশো টাকা আর কি।
হ্যাঁ
তো আমি খাসি খাবো।
কি
আমাদের খাওয়া দাওয়া চলে আসছে,
দেন
খাও।
হাঁসের মাংসের টেস্ট
দেন দেন
খাওয়ার সময় খাওয়ার সময় আমার কথা না বলি।
আছে,
ডাল নিছি আমি, আমি নিছি খাসির মাংস, আর ও নিছে হচ্ছে হাঁস। আর ভাইয়ারা আজকে ট্রাই করতেছে সমুদ্রের পাঙ্গাস মাছ। ভাইয়া পাঙ্গাস মাছ মজা?
মজা আছে।
আচ্ছা, আমার কাছে মজা লাগছে।
ভালো লাগছে।
তো গাইজ আমরা মাত্র খাওয়া দাওয়া করে বের হলাম। ভাই এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি গাড়ি চালাতে।
গাড়ি চালাবেন?
হ্যাঁ, সমুদ্রে
কি গাড়ি চালাবেন? ও যে পানির মধ্যে, ওটা তো আপনারা চালান নাই না? তো গাইজ দেখি এখন আমরা যাব বিকিনি বিচে। বিচে যে আমরা একটু রেস্ট নিব। ইয়েস এখন যাবো বিকিনি বিচে। কি আছে?
আমি ভাইয়ের কাছ থেকে সানগ্লাসটা মেরে দিয়েছি, কারণ নিচে অনেক রোদ।
হ্যাঁ হ্যাঁ গাইজ আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কি স্কেট বোর্ড। গাইজ এটা আমার, হ্যাঁ
এগুলা যে করো না ভুলেও, এগুলা যে ভুলেও করো না, না না।
করি বাবু প্লিজ, আমার সেই ইচ্ছা।
এখন ওই যে ওরা সবাই মানে ভাইয়া ভাবিরা সবাই রাইড দিচ্ছে আর কি।
আসলে আসলে হয়েছেটা কি আমি বলি, আমি মাত্র খাওয়া দাওয়া করে আসছি তো পেটটা খুব ভরা, মানে নড়তে পারতেছি না, এটার উপর ব্যালেন্স করতে পারবো কিনা আমি বুঝতেছি না।
তুমি এমনিও ব্যালেন্স করতে পারবে না,
Skate board guys, skate board,
তোমার এই ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে।
so nice. Okay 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 okay.
আমারই ভয় লাগছে।
ও শিখাচ্ছে এখন।
Oh my god,
ভাইয়ার সাহস দেখে আমি অবাক।
wow wow wow, nice. বসেন। হ্যাঁ,
বিথি ভাবে সাহসও কম না, যাইতে দিচ্ছে। আমার ওকে হইলে আমি জীবনেও যেতে দিতাম না। ভাইয়ারও সাহস আছে বাবা।
chest chest. Oh no, good good good. ভাইয়াকে ভাইয়াকে জাস্ট একবার শিখাই দিছে আর ভাই বেড়ে গেছে।
সেই সেই একবার শিখাইছে। হ্যাঁ
একবার খালি যদি নিয়ে নিতে পারি না তারপর
ইয়েস, আমরা জানি রাত ভাই পারবে। ভাইয়া রাত ভাই কি খাওয়াটাই খাবে একটু ভাবেন, আজকে যে কয় গ্লাস পানি খাবে ভাইয়া।
না না, ভয়ের কিছু
ও রাত ভাই চলে যাচ্ছে। বেস্ট অফ লাক ভাইয়া।
ভাবি ধরো বিথি ভাবি।
আমার তো খুব হাসি লাগতেছে, কি করবো এখন তো।
এই আমিও করবো এটা, আমিও করবো,
হ্যাঁ
কি
এটা মজা আছে।
আপনি করবে তাই না
আসলে আপনি যাবেন?
হ্যাঁ
ভূতে কামড়াইছে?
না না, আমিও করবো।
ভাই? এখন বলিচ্ছে রাত ভাই খালি যাক পড়া দেখলেই মনে করো।
না না না, পড়া থাকতো না, আমি করবো।
আচ্ছা ঠিক আছে না। দেখেন রাত ভাই কিভাবে করতেছে, এখানে সব দেখাচ্ছে ভাই ড্রোন দিয়ে। এই যে দেখছো বুঝতে রাত ভাই তো মানে অল্প সময় অনেক ভালো পারতেছে না বলো।
হুম হ্যাঁ।
এদিকে আমার ভাবিটা আল্লাহ টেনশনে মুখ টুক শুকাই গেছে। এক্সকিউজ মি স্যার, স্যার আপনার অনুভূতি কেমন যদি শেয়ার করতেন প্লিজ স্যার। আপনি তো অনেকবার পড়লেন, মানে পড়লেন দেখলাম,
পড়া না, দাঁড়াতে পারছি না।
মানে আপনি কি আবার আপনি কি আবার করতে চান?
হ্যাঁ
আরেকবার করতে চান? আমি আমি পেমেন্ট করব, করেন না, আমি পেমেন্ট করতেছি, আপনি যান।
যা তুই যা।
এখন আমি আছি বিচের পাড়ে বসে। এখন আপনারা অনেকেই বলতে পারেন ভাই কোথায়, আপনি তো শুয়ে আছেন। আসলে আমি শুয়ে নাই, এই দেখেন, মানে এটা বসারই একটা জায়গা, কিন্তু আমি যদি ক্যামেরাটা এভাবে ধরি মনে হচ্ছে শুয়ে আছি। আর এদিকে দেখেন আপনাদের টিকটকার আফার টিকটক করছে। হ্যালো মুস্তারিন টিকটকার, হ্যালো মুস্তারিন টিকটকার, mustarin টিকটকার। আমি একটু টিকটক করে ফেললাম, যাই হোক। টিকটকার তোমার কেমন লাগছে মালদ্বীপ ঘুরতে, একটু শেয়ার করো অডিয়েন্সের সাথে।
চুপ,
চুপ কেন বললেন?
আমি টিকটক করছি।
দেখছেন টিকটক করছে জন্য সে কোনো কথাই বলবে না। তো গাইস খুবই টায়ার্ড, আর বলেন না, ভালোই লাগতেছে না গাইস, বাংলাদেশে যাবো। এদিকে আপনাদের প্রাণপ্রিয় ফারহানা বিথি আপু দেখেন কি সুন্দর করে টিকটক করছে। সে কিভাবে টিকটক করে তারই আজকে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করব। এই যে দেখেন কি এক্সপ্রেশন গাইস, এগুলো আসলে সবাই দিতে পারে না, যারা টিকটকার তারাই দিতে পারে। আর এই যে দেখেন ক্যামেরাম্যান রাতবিন আলম, লিভ ইন রাজশাহী।
এখানে।
তো গাইজ এখানে আমাদের রাইড শেষ, এখন আমরা যাচ্ছি কোথায়, হোটেলে।
এখন আমরা একটু হোটেলে যাব, যে ফ্রেশ হয়ে আবারও হয়তো বা বের হব।
আমি না আর আসবো না, আমি আজকে রেস্ট করব। সকাল থেকে প্রচুর পরিমাণে মানে প্রচুর ধকল যাচ্ছে আমার উপর দিয়ে। ট্যুরে আসলে এরকম একটু হয়ই, স্বাভাবিক।
হ্যাঁ আচ্ছা, তাহলে তাহলে কি আমরা কি ব্লগটা কি এন্ড করে দিব এখানে?
তবে আজ আজকে এখানে আমি খুব ব্যথা পাইছি আমার হাতে রাইডে।
তাহলে আমরা কি ব্লগটাকে আজকে এখানে এন্ড করব?
ওকে, করতে পারো,
তো গাইজ আজকে আমাদের মাফুশি আইল্যান্ডে দ্বিতীয় দিন এখানেই সমাপ্ত হচ্ছে।
বেশি লং করবো না ভিডিও। কালকে আমরা যাব শার্ক অ্যাক্টিভিটিস করতে, ওখানে গিয়ে শার্ক দেখবো আমরা, তোমাদেরকেও দেখাবো।
ইয়েস ইনশাআল্লাহ, যদি ওয়েদারটা ভালো থাকে তো।
হ্যাঁ, যদি ওয়েদার খারাপ থাকে তাহলে আমাদেরকে টাকা ব্যাক দিয়ে দিবে, আমাদের শার্ক দেখার ভাগ্য হবে না।
তো সবাই ভালো থাকেন, অবশ্যই like comment share and subscribe করে দিয়েন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সরি কালকের ভিডিওতে দেখা হচ্ছে, কারণ আমরা যে বললামই তো কালকে কি করতে যাবো। তো আজকে আল্লাহ হাফেজ, বাই বাই।
বাই বাই, আল্লাহ হাফিজ।